আসসালামু আলাইকুম। এই ছোট্ট একটি মডিউল দিয়ে ফাইভ ভোল্টকে আমরা বারো ভোল্টে কনভার্ট করতে পারি। ফাইভ ভোল্টকে ইনপুট দেওয়ার জন্য আমাদেরকে এমন একটা কেবল নিয়ে নিলাম। আমি চার্জার থেকে ফাইভ ভোল্টটা ইনপুট দিব এবং সোল্ডারিং করার জন্য প্রথমে আমাদের মডিউলে প্লাস এবং মাইনাসটা সুন্দর করে দেখে নিতে হবে। যেদিকে ইন এবং আউট সুন্দর করে, যেদিকে ইন অপশনটি আছে লেখা, সেখানে আমি প্লাসের সাথে প্লাস এটাকে সোল্ডারিং করে দিলাম, হয়ে গেল। এবং আমাদের মাইনাসের সাথে মাইনাসটি সোল্ডারিং সুন্দরভাবে করে দিতে হবে, তাহলে আমাদের ফাইভ ভোল্ট ইনপুট হয়ে যাবে। মাশাআল্লাহ, সুন্দরভাবে আমি মাইনাসের সাথে মাইনাসটি এবং প্লাসের সাথে প্লাসটি সোল্ডারিং করে দিলাম। এখন আমাকে কেবলের মাথাটি আমি আমার চার্জারের মাথার সাথে অ্যাডজাস্ট করে দিলাম, অ্যাডাপ্টারের সাথে আমি কানেক্ট করলে আমাদের ফাইভ ভোল্ট এখানে ইনপুট হয়ে গেল। চেক মিটার দিয়ে চেক দেওয়ার সময় আমরা এই যেদিকে ইনপুট করছি ফাইভ ভোল্ট, সেখানে ফাইভ পয়েন্ট থ্রি থ্রি পেলাম এবং আউটপুট যেখানে সেখানে আমি মিটারটি ধরলে বারো দশমিক ওয়ান নাইন, যাতে আমরা বারো ভোল্টের যত ডিভাইস আছে আমরা সুন্দরভাবে তাতে এটা দিয়ে ইউজ করতে পারি এবং অন্য রাউটার এগুলো আমরা ইউজ করতে পারি। Thank you so much.